টাকা ছিল না, আমি বাড়ি এলাকাতে পাঁচশো টাকা ধার নিয়ে তার ওই এভার কেয়ার হসপিটালে আসছি ম্যাডামের দেখার জন্য, কিন্তু দেখতে পাই না। মন থেকে দোয়া করি আল্লাহ যেন ম্যাডামরা সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই আল্লাহ দরবারে কামনা করি। আমি নারায়ণগঞ্জ থেকে আসছিলাম ম্যাডামরে দেখার জন্য। আজকে ম্যাডামের জন্য আমাকে মসজিদ দোয়া করা হয়েছে, আমি নিজে ম্যাডামের জন্য দোয়া করলাম। আল্লাহ যেন ম্যাডামরা নেক হায়াত দান করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন এবং উন্নত চিকিৎসার জন্য যদি ম্যাডামরা বিদেশে নেওয়া লাগে নিয়ে যাক ইনশাল্লাহ, আল্লাহ যেন বাঁচায় রাখে, আবার আমাদের মাঝে যেন ফিরে আসে, এটাই কামনা করি। আমার থেকে টাকা ছিল না, আমি বাড়ি এলাকাতে পাঁচশো টাকা ধার নিয়ে তার ওই এভার কেয়ার হসপিটালে আসছি ম্যাডামের দেখার জন্য, কিন্তু দেখতে পাই না। মন থেকে দোয়া করি আল্লাহ যেন ম্যাডামরা সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই আল্লাহ দরবারে কামনা করি।
তিনি তো আরো আহ, একদিন বা দুদিন এখানে আছেন, তো আপনি কি আবার আসবেন?
আমি না, আমি গার্মেন্টসে চাকরি করি তো, আজকে ছুটি পাইলাম, ওই জন্য আজকে দেখতে আসছিলাম। আমরা তো দিন মজুর, গার্মেন্টসে চাকরি করি, অনেক ভালোবাসি ম্যাডাম, এই জন্য দেখতে আসছিলাম।
তারেক জি আসতে পারেননি, কিন্তু তার সহধর্মিণী আসছেন, এই বিষয়ে।
তারেক দিয়ে আসতে পারেন না, উনি হয়তো কোনো কারণে আসতে পারেন না, আল্লাহ ওনাকে ওইখানে ভালো রাখুক। আর ম্যাডাম ওনার স্ত্রী আসছেন, যদি উনি ইনশাল্লাহ ম্যাডাম খালেদা জিয়ার সেবা যত্ন করুক এবং ওনার যা যা করণীয় দরকার ইনশাল্লাহ উনি এটা ব্যবস্থা করে নেবে ইনশাল্লাহ, এটাই আশা করি, কামনা করি।